আমার বড় বোনেরা আমার হচ্ছে বড় ভাইয়ের মতো, এবং বড় ভাই বোনদের কাছে কিন্তু তার ছোট বোন বা ছোট ভাই ছোট ভাই বোনরা কিন্তু সন্তানের মতো থাকে। তো যখন আজকে এত বছর সাত আট বছর ধরে যখন আমাকে বিভিন্নভাবে বুলিং করা হচ্ছে ভাইয়া, এটা সাইবার বুলিং বলি বা সেটা হচ্ছে যে নানানভাবে যখন আমাকে নিয়ে কোনো একটা কিছু কিছু গ্রুপ, যেগুলো আমি একদম বলতে পারবো ভাই, এগুলো হচ্ছে এক কিছু কিছু সিন্ডিকেট, যারা কিনা যাদের কোনো মানে সামনাসামনি আসলে কিন্তু এদের আমি জানি না এরা কি করবে, কিন্তু কিছু একদম কমন গ্রুপ যারা এটা সোশ্যাল মিডিয়াতে তাদেরকে বলাই হয়েছে যে আমাকে নিয়ে সারাক্ষণ নেগেটিভ একটা প্রচারণা করবে, বা কোনো একটা ভালো পোস্ট হলে, ভালো আমার গান গেলে ভালো গেলে তারা নেগেটিভ কিছু কিছু থাকে ফেক আইডি বা তাদের গ্রুপিং যে তারা নেগেটিভ কমেন্টগুলো করে। তো এত কিছু এত বছর ধরে হচ্ছে, আমার ফ্যামিলির কেউ কিন্তু কখনো কথা বলেনি। তুমিই বলেছে যে তুমি এই জগৎটাতে এভাবে আসলে আমরা চাই না। আমার জেনারেশনে কাজ করছে এখন, এদেরকে বরং শাসন করতে পারতেন বা বলতে পারে সে বড় বোন হিসেবে, সে তাদেরকে একটা চড়থাপ্পড় মারতে পারে, সেটা বড় বোন হিসেবে। তো তারা যখন এই ধরনের কোনো একটা কিছু যখন বলে বা করে, তো সেটা আসলে আমার কাছে মনে হয় যে আমরা প্রচণ্ড অভিভাবকহীন হয়ে যাচ্ছি ভাইয়া, যার জন্য সেটা আমরা রাজ্জাক স্যারদের সময় বা ওই সময়টা বা শাবনূর আপুরা বা শাবানা ম্যামরা যখন কাজ করেছে তখন না এই ধরনের এত অরাজকতা ছিল না যে যে কেউ যে কোনো কিছু একটা বলে ফেলবে মাদের ক্ষেত্রে। এবং যদি মিলেও থাকে ভাইয়া কোনো কিছু, সেটা যদি আজকে ও যদি আমার সন্তানটাকে উইশ করেও যদি বলতো, এটা কিন্তু খুব সুন্দর হতে পারতো সিচুয়েশনটা, যে ওর জন্মদিনে আচ্ছা ও তো একজন মা বা যার কথা আমরা বলছি, যখন আমার সন্তানকে নিয়ে বা যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই বা যখন সাকিবের সাথে আমার একসাথে দেখা হয় বা আমরা যখন একসাথে বসি বা কথা বলি, কোনোদিনও ওই বাসাটায় আমাকে কেউ কোনোদিনও ডিসরেসপেক্ট করেনি, কখনোই আমাকে অসম্মান করেনি, ডিসরেসপেক্ট করেনি।
হ্যাঁ।
এবং কিছু কিছু যেই কথাগুলো এসেছে যে আমাকে বাসা থেকে চলে যেতে বলেছে বা এই ধরনের একটা নোংরামি, এটা সম্পূর্ণই মানে এতটা মিথ্যা যেটা কিনা আমি সংবাদপত্রের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে দেখেছি।
হ্যাঁ,
তো আমার না দেখে আমার কাছে মনে হয়েছে যে আসলে এটাও সম্ভব, মানে এতটা মিথ্যা লেখা সম্ভব। এবং সেটা যখন কারো বরাত দিয়ে শতভাগ মিথ্যা যে তার বাসা থেকে আমাকে বের হয়ে যেতে বলেছে, এবং এগুলো কারা করেছে, এবং যখন আমি আমি শাকিব খানকে যখন আমি জিজ্ঞেস করেছি, হয়তো আমার অভিমান থেকে আমি তখন রিয়্যাক্ট করেছি, আমার অনেকগুলো ক্লিপস অনেকে দেখে, আমি কিন্তু শাকিব খানকে নিয়েও কখনো কোনো বাজে মন্তব্য, তাকে অসম্মান করে কখনো কোথাও কিছু বলিনি।
মানে শতভাগ মিথ্যা বলছেন একদম।
কখন করেছি যখন আমি এই কষ্টটা আমার লেগেছে যে আচ্ছা এরকম করে মানে এটা কেন, এটা তো কখনো হয়নি, সব জায়গাতেই তো এখন সিসি ক্যামেরা থাকে, সবখানেই এখন সব কিছু থাকে, তো সেক্ষেত্রে এই যে কথাগুলো আসলো, এই ডাহা মিথ্যা কথাগুলো, এটা কেন?